ইতিমধ্যে গোটা বাঙালি মেতে উঠেছে শারদ উৎসবে। ঠিক তেমনই নদীয়ার তাহেরপুরের বিদ্যুৎ বাহিনী সংঘের দুর্গাপুজোর প্রস্তুতি শেষ মুহূর্তে। এবছর এই ক্লাবে উনত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। তাদের এবারের থিম স্বামীনারায়ণ মন্দির। আগামী পঞ্চমীতে এই মণ্ডপের শুভ উদ্বোধন হবে। তাদের পুজোর বাজেট আনুমানিক ছাব্বিশ লক্ষ টাকা। তাদের প্রতিমা তৈরি করেছেন কৃষ্ণনগরের মৃৎশিল্পী অমিত পাল। এবছর তারা আলোক সজ্জাতেও এনেছে নতুন ভাবনা, এমনটাই জানা গেছে পুজো উদ্যোক্তাদের থেকে। জানা গেছে আলোকসজ্জা ধুবুলিয়া থেকে আনা হয়েছে এবং মণ্ডপ শিল্পী এসেছে তাহেরপুর থেকে। এক কথায় বলা যায় জোর কদমে শেষ মুহূর্তের কাজ। যদিও নদিয়ার ইতিমধ্যে বেশ কয়েকটি পুজো মণ্ডপ উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আর তারপর থেকেই পুজো মণ্ডপের প্রধান দ্বার খুলে দেওয়া হয়েছে। আর প্রতিদিনই কাতারে কাতারে মানুষের ভিড় বাড়াচ্ছে। তবে তাহেরপুরের বিদ্যুৎ বাহিনী সংঘের দুর্গাপুজোর থিম অন্যান্য পুজো মণ্ডপের তুলনায় কোনো অংশে কম নয়। উদ্যোক্তারা জানাচ্ছেন প্রচুর সংখ্যক ভক্তবৃন্দের ভিড় হবে তাদের পুজোর থিম দেখার জন্য। তবে প্রশাসনের সহযোগিতা এবং ক্লাবের সদস্যদের প্রচেষ্টা এই পুজো মণ্ডপের থিম করেছেন তারা।
সম্বন্ধে বলতে আমরা দেখতে দেখতে উনিশ বছরে পদার্পণ করলাম, তারপর বিদ্যুৎ বাহিনীর সঙ্গে দুর্গাপুজো। তাই সাধারণ আমাদের এলাকাবাসী নয়, অর্থাৎ অঞ্চলের সমস্ত যে দর্শনার্থীরা আমাদের পুজো দেখতে আসেন তাদের সকলকে আমরা জানাই বিদ্যুৎ বাহিনী ক্লাবের পক্ষ থেকে যে আপনারা আসুন, আমাদের পুজো আনন্দ উপভোগ করুন।
ছোটোবেলা থেকেই পরিচয়, বাড়ি আমার তাহেরপুরেই, এদের সঙ্গে পরিচয় অনেক ছোটোবেলা থেকেই। এটা হয়েছিল অ্যাকচুয়ালি বাইরে, সেটা হচ্ছে তোমার বিহারের দিকে, ঠিক আছে। এরা ফটো দিয়ে এটা তৈরি হয়েছে, পুরো আলাদা লুকে তৈরি হচ্ছে, আরও হবে। মাস তিনেক ধরে চলছে একদম।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.